আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব দোয়ার আমরা কিভাবে সমাপনী টানব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, অর্থাৎ হে আমাদের রব, তুমি আমাদের পক্ষ থেকে আমাদের দোয়াগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও, নিশ্চয়ই তুমি সবকিছু শোনো এবং জানো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদের সবকিছু শোনেন, আমাদের দোয়াগুলো তিনি কবুল করেন। তিনি হচ্ছেন সামিউর দোয়া, ইয়া সামিউর দোয়া, তিনি দোয়া শ্রবণকারী। এরপরে আমরা যেটি বলবো সেটি হচ্ছে সূরা সাফফাত 80, 81, 82, এই তিনটা আয়াত বলে আমরা দোয়ার ফিনিশিং টেনে ফেলবো। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ তারা যেসব কথা বলে সেগুলো থেকে হে নবী আপনার রব পবিত্র এবং তিনি সম্মানিত। আর সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, রাসূলগণের প্রতি সালাম, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি তামাম দুনিয়ার রব, তামাম জাহানের রব, আলামিনের রব, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি রব্বুল আলামিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের জীবনকে কোরআন হাদিসের আলোকে গড়ে তুলি। আমরা দোয়ার সমাপনীটা আমরা এভাবেই টানবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আবারও দাওয়াহ by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। বিদায়কালে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আহ্বান করছি। বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন, পরবর্তী ভিডিও যাতে আপনারা সহজে পেয়ে যান, ইসলামের প্রচার প্রসার সকলের কাছে পৌঁছে দিতে পারে সেই আশা রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।